আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাতে চাই, মানে খবরটা দেখানোর আগে একটা ছোট্ট ঘটনার উল্লেখ আপনাদের কাছে করতে চাই। কয়েকদিন আগেই শিয়ালদা স্টেশন থেকে আমি আর আমাদের প্রতিনিধি সুরেন্দ্র কুমার সিং আসছিলাম। শিয়ালদা স্টেশনের বাইরে আমরা দেখছি যে কয়েকজন বিহন্নলা, মানে যাদেরকে আমরা হিজড়া বলি, তারা একটা মানে হিজড়াকে ধরে খুব মারধর করছে এবং তার শাড়ি টাড়ি একেবারে টেনে খুলে প্রমাণ করে দিয়েছে যে ওই যে যাকে যারা ধরেছে সে আসলে হিজড়া নয়, একজন পুরুষ হিজড়া সেজে সে টাকা পয়সা তুলছিল শিয়ালদা স্টেশনে বা স্টেশনের বাইরে ব্যবসায়ীদের কাছ থেকে। এবার আসল যারা বিহারনালা তাদের কাছে খবর যাওয়ার পরে তারা এসে তাকে ধরেন। এরকম একটা ঘটনা আমরা দেখেছিলাম। কিন্তু আজকের যে খবরের আমাদের বিষয়, যা শুনলে আপনারা একদম চমকে যাবেন। আমরা ইদানিংকালে দেখতে পাই একেবারে মুড়ি মিছরির মতন, মানে সবার হাতে প্রেস কার্ড। যে বাজারে চায়ের দোকানে কাজ করে তার হাতে প্রেস কার্ড, যে জমির দালালি করে তার হাতে প্রেস কার্ড, শিক্ষাগত কোনো যোগ্যতা নেই, এক একটা সব প্রেস কার্ড নিজেরা তৈরি করে নিয়ে ঘুরছে। এরা মানে ধরা পড়ে হয়তো খুব কম ধরা পড়ে। কিন্তু আমরা আজকে যে বিষয়টা আপনাদেরকে শোনাবো, ব্রহ্মকুমারী, এই ব্রহ্মকুমারী কিন্তু একটা খুব বড় প্রতিষ্ঠান, যেখানে আত্মার পরমাত্মার বিষয় নিয়ে আলোচনা হয়। সেই ব্রহ্মকুমারী প্রত্যেক বছর রাজস্থানের জ্ঞান সরোবরে মাউন্ট আবু, এখানে সাংবাদিকদের ন্যাশনাল মিডিয়া কনফারেন্স করেন, যেখানে হচ্ছে spiritual empowerment for healthy and happy society, role of media, এই নিয়ে তারা মেডিটেশন, আলোচনা, এই ধরনের বিভিন্ন শিবির করেন এবং সেই শিবিরে বিভিন্ন রাজ্য থেকে সাংবাদিকদের আমন্ত্রণ করেন। গত তেইশ থেকে সাতাশে মে এই রাজস্থানের জ্ঞান সরোবরের মাউন্ট আবুতে সেখানে এই কর্মশালাটা বা কনফারেন্সটা হয়েছে। সেখানে একটা মারাত্মক ঘটনা ঘটেছে। একটি লোক নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে নিজেকে রূপান্তরকামী পরিচয় দিয়ে তিনি মহিলা যারা সাংবাদিক গিয়েছিলেন তাদের ঘরে আশ্রয় নিয়েছিলেন, রাত্রিবাস করেছেন। এবার এটা এই যখন ব্রহ্মকুমারী, এদের তো খুব শৃঙ্খলা পরায়ণ সংগঠন, খুব শৃঙ্খলা পরায়ণ স্পিরিচুয়াল সংগঠন, এরা সব কিছু পজিটিভভাবে দেখেন, সব কিছু পজিটিভভাবে দেখেন, নেতিবাচক এদের মধ্যে কোনো ব্যাপার নেই, সবটাই এরা ইতিবা মানে হ্যাঁবাচক এরা বিষয়টাই করেন। সেখানে এই ব্রহ্মকুমারীর যিনি মিডিয়া পার্সনের দায়িত্ব রয়েছেন শান্তনু ভাই, তিনি তার কাছে খবর যায় যে পশ্চিমবাংলা থেকে একজন রাজু দাস, তিনি তার নাম পরিবর্তন করে শ্রীদাস নাম দিয়ে ওখানে মহিলাদের সঙ্গে একই ঘরে রয়েছেন। এবং সেটা নজরে আসার পরে তিনি ওই যে রাজু দাস তাকে ডেকে পাঠান, ডেকে পাঠানোর কাছে তারপরে তার কাছ থেকে প্রমাণ চান যে তিনি যে শ্রীদাস, এই মর্মে তার কাছে কি প্রমাণ আছে। তার আধার কার্ডে রয়েছে রাজু দাস, তার আগে নাকি নাম ছিল আদিত্য দাস। নিজে একটা প্রেস কার্ড তৈরি করেছে, দেখুন সেটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে শ্রীদাসের নাম দিয়ে। আমরা কেন এই খবরটা আপনাদের সামনে দেখাচ্ছি জানেন? এই শ্রীদাসের ফাঁদে পড়ে গেছিলেন একজন সৎ নিষ্ঠাবান মহিলা সাংবাদিক, তিনি এর চক্রান্তের শিকার হয়ে যান। কারণ তিনি তাকে বোঝানো হয়েছিল যে এই যে রাজু দাস তিনি রূপান্তরকামী হয়েছেন, হাসপাতাল থেকে অপারেশন করে তাকে ভুল বুঝিয়ে ওই ঘরে ঠাঁই নিয়েছিলেন এবং রাত্রি তাদেরকে রাত্রিবাস একই ঘরে আরও মহিলাদের সঙ্গে করেছেন। এরপরে তাদেরকে মুচলেকা নিয়ে এবং এই মহিলা সাংবাদিকও সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয়, মহিলা সাংবাদিকও চলে আসেন, সেখান থেকে চলে আসেন, তাকে বের করে দেওয়া হয়নি, কিন্তু সে নিজেই যেহেতু এই তিনি শ্রীদাসকে নিয়ে গেছিলেন, তার ফাঁদে পড়ে গেছিলেন, তিনিও চলে আসেন। কিন্তু এবার তদন্ত করে দেখা যাচ্ছে, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং তদন্ত করে বার করে নিয়ে আসলেন যে শ্রীদাস হচ্ছে আসলে রাজু দাস, তার আধার কার্ড আমাদের হাতে এসছে এবং তিনি একটা নিজে একটা কম্পিউটারে প্রেস কার্ড বার করে নিয়েছেন যেখানে শ্রীদাস লিখেছেন এবং কিছু তার ছবি টবি দিয়েছেন। আমরা সরাসরি আমাদের তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি মুখে একেবারে মাস্ক ঢেকে আমাদের সঙ্গে কথা বলতে গিয়েছিল, কিন্তু আমরা তাকে মাস্ক খুলিয়ে কথা বলেছি।
নমস্কার। গত কুড়ি তারিখে কুড়ি মে আমরা কলকাতা থেকে রওনা হই ব্রহ্মকুমারীর উদ্দেশ্যে, মাউন্ট আবুর উদ্দেশ্যে। বা ব্রহ্মকুমারী ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের মিডিয়া উইংসের আমন্ত্রণে আমাদের একটা মিডিয়া কনফারেন্সের প্রতি বছর হয় মিডিয়া কনফারেন্স, বছরে দুবার করে, একটা মে মাসে, একটা সেপ্টেম্বর মাসে। তো এবছর যথারীতি তাদের আমন্ত্রণ পেয়েছিলাম। আমি আমি বিগত লাস্ট ন বছর ধরে আমি আসা যাওয়া করি ওখানে, ব্রহ্মকুমারীর সঙ্গে আমি যুক্ত, মানে যুক্ত মানে আমি দীক্ষিত নই।
ব্রহ্মকুমারী আশ্রম দিয়ে আপনাদেরকে নিমন্ত্রণ পাঠানো হয়েছিল।
হ্যাঁ, আমরা রাজস্থান মাউন্ট আবুর রাজস্থান মাউন্ট আবুর ব্রহ্মকুমারী থেকে আমাদের আমন্ত্রণ পাঠানো হয়।
কোথাকার?
সেই অনুযায়ী আমরা এখান থেকে কলকাতা থেকে টিকিট করা হয়। টিকিট করে আমরা হাওড়া থেকে ট্রেন ধরে আমরা জয়পুর নামি, জয়পুর থেকে আমরা আবার ট্রেন করে আমরা আবু রোডে নামি। ওদের শহর, ওদের নিজস্ব বাস পরিষেবাতে আমরা মাউন্ট আবু পর্বতে আমরা যাই, আবু পর্বতে যাই ব্রহ্মকুমারী জ্ঞান সরোবরে। ওখানে আমরা পৌঁছাই বাইশ তারিখে। বাইশ তারিখে পৌঁছানোর পর তেইশ তারিখ থেকে ওদের প্রোগ্রাম শুরু হয়। তেইশ, চব্বিশ, পঁচিশ আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড করি, আমরা যাই। পঁচিশ তারিখ, চব্বিশ তারিখে আমাকে আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করা হয় যে সার্টিফিকেটের জন্য। তো যথারীতি সার্টিফিকেট আনার জন্য পঁচিশ তারিখে আমি যাই। পঁচিশ তারিখে যাওয়ার পর ওখানে গিয়ে আমাদের, আমি যখন যা গেলাম, যাওয়ার পরে আমাকে ফোন করা, ফোন একজনের ফোন নাম্বার ধরে, ফোনের মাধ্যমে ধরিয়ে দেওয়া হলো শান্তনু ভাইয়ার ফোন নাম ফোন। তো শান্তনু ভাইয়ার সাথে আমি যখন কথা বলি, আমাকে
শান্তনু ভাইয়াটা কে?
শান্তনু ভাইয়া হয়েছেন ব্রহ্মকুমারী মিডিয়া উইংসের অল ইন অল কর্ণধার।
আচ্ছা,
তো ওনার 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 সাথেও আমার, আমি যখন এখন বর্তমানে যে অবস্থায় আছি তার আগের যে আগের যে আমার লুক বা আগের যা মুহূর্ত, তার ওনার সঙ্গে সেই মুহূর্তের সুন্দর ছবি আমার কাছেও রয়েছেন। কেননা আমি আমার ছোট্ট একটা প্রোডাকশন আছে, তো সেখান থেকে আমি তাদেরকে সম্মান যাপন করেছিলাম গত বছর সেপ্টেম্বর মাসে।
আপনি তো একজন রূপান্তরকামী নারী এখন, মানে এই আপনার যে রূপান্তরকামী হওয়ার পরেই আপনি ওখানে গেছিলেন।
হ্যাঁ, আমি রূপান্ত আমি নিজেকে চেঞ্জ করার আগে গিয়েছিলাম গত বছর সেপ্টেম্বর মাসে। এবছর আমি নিজেকে চেঞ্জ করে, গত বছর দশ তারিখে আমার অপারেশন হয়, সার্জারি হয়, আমি তারপরে আবার এবছর আমি যাই মে মাসে।
আচ্ছা, তারপর কি হলো?
এইবার ওখানে যখন আমি যাই, যাওয়ার পরে আমাদের আমাকে ওনার ফোন শান্ত বিকে শান্তনুর ফোন ধরিয়ে দেন। ফোনে আমি কথা বলি, আমাকে আমার পূর্বতন নাম, পুরনো নাম ধরে উনি আমাকে কথা বলেন। তো আমি ওনার অফিসে সবথেকে বড় বিষয়, আমি বাইশ তারিখে গিয়ে ওখানে আমি দুবার গিয়েছিলাম, তেইশ তারিখেও আমি গিয়েছিলাম যখন ওনাদের প্রোগ্রাম হয়েছিল ভোরবেলাতে, দুপুরবেলার কনফারেন্সে। কিন্তু শান্তনু ভাইয়ের সঙ্গে আমি যোগাযোগ হয়ে ওঠেনি, যোগাযোগ হয়নি। যে আমি নিজে আমি নিজে পরিবর্তন করেছি, কেন আগে যে অবস্থা রূপে ছিলাম সেখানে আমাদের অন্য রুম দেওয়া হতো, এখন যেহেতু অন্য একটা রুম মেয়েদের মহিলাদের সাথে আমাকে থাকতে হয়েছিল, তো সেইভাবেই আমি ছিলাম। আর আমাকে রুম অ্যালটমেন্ট যখন হয় তখন থ্রি প্লাস ওয়ান রুম করা হয়েছিল, মানে প্রথমে আমরা তিনজন ছিলাম, সঙ্গে আরও একজনকে অ্যাড করানো হয়েছিল।
সবাই মহিলা,
সবাই মহিলা ছিলেন ওখানে। কলকাতা থেকে চারজন মহিলা ছিলেন ওয়েস্ট বেঙ্গল থেকে, আর বাকি অন্যান্য রাজ্য থেকে তিনজন ছিলেন। তো যথারীতি আমরা সেখানে আমি সেখানে থাকতে থাকি সবার সঙ্গে ভালো, দিদি বোনের সম্পর্কে আমি ওখানে সবার সঙ্গে ভালোই আমাদের আমার কেটেছিল। শরীরটা খারাপ ছিল, যাইনি, তো তার তাকে শুক্লা গাঙ্গুলি আর জনরব পত্রিকার থেকেই আমি লাস্ট আট বছর গিয়েছিলাম।
দিদিটাকে জনরব পত্রিকার সাংবাদিক হিসেবে।
জনরব পত্রিকা জনরব পত্রিকার ফটোগ্রাফার হিসাবে আমি আসা যাওয়া করতাম। তো এবছর আমি জনরব মানে জনরব পত্রিকারই একটা শাক পত্রিকা, যেটা মানে জনরব পত্রিকারই ইয়ে সিনেমা সাহিত্য পত্রিকা থেকে আমি নিজেই গিয়েছিলাম। তো আমি সেখানে যাওয়ার পরে শান্তনু ভাই আমাকে ডাকেন, আমি যথারীতি তার কথা শুনে আমি যাই।
কখন ডাকেন?
উনি আমাকে ডেকেছিলেন আনুমানিক সাড়ে বারোটা নাগাদ, না সকালবেলাতে সাড়ে বারোটা একটা নাগাদ আমাদেরকে ডেকেছিলেন সার্টিফিকেটের জন্য।
রাত সাড়ে বারোটা।
উনি আগের দিনকেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলেন।
হুম।
তো আমি যাই, গিয়ে ওখানে গিয়ে দেখলাম শান্তনু ভাই অফিসে ছিলেন না, উনি এলেন। উনি এসে আমাকে যথারীতি চিল্লিয়ে বলতেই পারি আমি, কেননা সাউন্ডটা যথেষ্ট জোরে ছিল ওনার ভয়েস, কারণ আমি ওনার সঙ্গে আগেও কথা বলেছি, ওনার এই সাউন্ডে বা এই ভয়েসে আমি কথা শুনিনি কখনো। তো উনি আমার সঙ্গে কথা লাউডলি কথা বললেন, বলার পরে বললেন তোমার এই ডকুমেন্টস দেখাও, সেই ডকুমেন্টস দেখাও, তুমি তো আগে এই নামে এসেছে সেই নামে এসেছিলে, অনেক কথা আমাকে বললেন। তো তখন আমি কি বলবো আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি নিজেকে একটা জায়গাতে গিলটি ফিল করছিলাম যে আমি কি রূপান্তর হয়েছি বলে কি এটার জন্য এটার জন্য কি উনি আমাকে এইভাবে উনি আমাকে বকছেন।
না, উনি কি মানে কি ভাষায় আপনাদের মানে তোমাকে ওখানে আক্রমণ করলো,
আমাকে আমাকে উনি আমাকে বলেছেন ডকুমেন্টস দেখাও, এটা দেখাও, সেটা দেখাও। তো সবাই তো সঠিক মানে সবাই ডকুমেন্টসগুলো সবসময় নিয়ে, কারণটা আমি কিছু বুঝতে পারিনি।
এটা কারণটা কি?
উনি আমাকে বললেন যে তোমার জন্য পরিবেশ নষ্ট হয়েছে, আর এখানকার বাতাবরণ নষ্ট হয়েছে, তোমার জন্য পরিবেশ নষ্ট হয়ে গেছে, এই হয়েছে তাই হয়েছে, তো তোমাকে এখান থেকে এখনই বেরিয়ে যেতে হবে। তো যথারীতি আমি তখন নিজেকে কিভাবে সামাল দেবো, কী পরিস্থিতির মধ্যে আমি নিজে ছিলাম সেটা আমি জানি, উপরওয়ালা জানে।
না, বেরিয়ে যেতে হবে কেন? মানে তুমি কি রূপান্তরকামী বলে তোমাকে ওখান থেকে বেরিয়ে যেতে হবে, নাকি উনি ওনারা মানে তোমার সম্পর্কে কোনো মানে কোনো কারণে তোমাদেরকে ওখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য?
আমি কোনো কারণ আমি খুঁজে পাইনি, আর তখন আমাকে কোনো রকম কারণও আমাদেরকে জানানো হয়নি। তো আমি আমাকে আমাকে একটা নামে আগে রেজিস্ট্রেশন করেছিলাম, তারপরে এখন যে বর্তমান নাম রেজিস্ট্রেশন করেছিলাম সেই নামেই ওরা ওনারা হঠাৎ করে দেখাচ্ছেন এই নামটা।
এখন কি নামে তুমি রেজিস্ট্রেশন করেছিলে?
আমি এখন করেছিলাম শ্রী দাস নামে, আর আগে আমি রেজিস্ট্রেশন করেছিলাম রাজু দাস নামে।
রাজু দাস নামে।
হ্যাঁ, যেটা আমার আগের নাম ছিল। আর এখন যেহেতু আমি নিজেকে পরিবর্তন করছি, নিজেকে মানসিকভাবে শারীরিকভাবে আমি গঠনের দিক,
এইখানে তো কথা হচ্ছে আপনার ডকুমেন্টস না, তারপরে আপনাকে কেন উনি বলছেন কি এইখানে পরিবেশটা খারাপ হয়েছে?
আমি এই
পরিবেশ নিয়ে ডকুমেন্টস নিয়ে তো এইখানে কোনো কথা নেই।
না, আমি হ্যাঁ, তো আমি ডকুমেন্টস বলতে আমার যে আগের যে আধার কার্ড ছিল, আমি আধার কার্ডটা আমার সঙ্গে ছিল, আমি মোবাইল থেকে বার করে সেটা দেখাই, কেন আধার কার্ডটা আমার ঘরেতে আমি যেখানে রুম দিয়েছিল সেখানে রেখে দিয়ে এসেছিলাম অরিজিনাল কপিটা, তো আমি সেটা সবসময় নিয়েই যাই।
আলাদা।
আর তারপরে ঘন্টা তিনেক দেড়েক পর আমি কলকাতা থেকে আমার বন্ধুর সহযোগিতায় আমি যে আমার যে অপারেশন হয়েছিল, ডিসচার্জ সার্টিফিকেট যেটা হয়েছিল আমার, তো সেই সার্টিফিকেটের কপিটা আমি পাঠিয়ে দিই। আমি যখন আমাকে অনেক কথাবার্তা বলছেন, ঠগিয়ে নিয়ে চারশো বিশ এরকম ধরনের কথাবার্তা আমাকে যখন শুনতে হলো, তখন আমি নিজেকে কি করব নিজেই ভাবতে পারছিলাম।
ওই ব্রহ্মকুমারীর যেখানে মানে তোমাদেরকে ক্যাম্পটা হয়েছিল, কর্মশালাটা তোমাদের মনোবল বাড়ানোর জন্য, তাদের ভাষায় যে মেডিটেশন, সেখান থেকে তোমাদেরকে তোমাকে বললো যে মানে এই ধরনের কুৎসিত ভাষা প্রয়োগ করে তারপর তোমাকে বললো বেরিয়ে যেতে।
হুম হুম মেডিটেশন। হ্যাঁ, আমাকে ইভেন্ট আমাকে এরকম ধরনের ঠগিয়ে নিয়ে চারশো বিশ, তোমাকে পুলিশে দেবো, পুলিশে দিলে তুমি এই কর, তোমাকে পুলিশে দিয়ে দেওয়া হবে, এই হবে তাই হবে। তো ন্যাচারালি তখন এত লোকের মাধ্যমে, ওনারা ওখানে একজন প্রফেসরও ছিলেন, নাম জানি না তার, তো আরও দু চারজন ভাইয়ারা ছিলেন, তো তাদের মাধ্যমে এইভাবে যে একটা মানে মন্তব্য উনি করেছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তখন নিজেকে কীভাবে কী করবো নিজেই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি আমাকে একটা মুচলেখা দিতে বলে, তো আমি সেটা লিখে দিই। কার্যত আমাকে মানে বলতে গেলে ওটাকে জোর করেই বলা হয়, তো সেটা আমাকে দিতে বলা হয়, আমি সেটাকে লিখে দিই।
মুচলেখা লেখানো হয়, কি লেখানো হয়েছিল?
মুচলেখা লেখানো হয়েছিল যে আমি ভুল ইনফরমেশন দিয়েছিলাম, এরকম যে আমি এসেছিলাম ভুল ইনফরমেশন দিয়েছিলাম, তো এইভাবে আমার থেকে না, আমি আগে রাজু দাস নামে গিয়েছিলাম, যিনি যিনি মিডিয়া উইংসের কর্ণধার, তিনি আমাকে পার্সোনালভাবে জোর করে লেখানো হয়েছিল।
কিন্তু তুমি তো ভুল ইনফরমেশন দাওনি, তোমাকে তাহলে এটাকে জোর করে লেখানো হয়েছিল।
আমার বা ওনার সঙ্গে সেপ্টেম্বর মাসে যখন আমার ছবি আছে, সেখানেও সেখানে উনি আমাকে ভালোভাবেই চেনেন।
তারপর
ইভেন যখন উনি প্রথম আমাকে ফোন করলেন, কথা হলো তার কোনো এক ভাইয়ার ফোনের মাধ্যমে, তো সেখানে আমার পূর্ব আমার যে আগের যে নাম নাম ধরে উনি আমাকে ডাকলেন। তো এত কিছু পরিচয় থাকার পরেও উনি আমাকে এরকম ধরনের কথাবার্তাগুলো বললেন, তো খুব মানসিকভাবে আমি ভেঙে পড়েছিলাম সেই মুহূর্তে। তো তখ
ওখানে কি খুব মানে তোমাকে কি খুব অপবাদ দেওয়া হয়েছিল?
আমাকে এই যে ঠগিনি চারশো বিশ, আমি বুঝতে পারিনি যে আমি কোথায় ঠকালাম, আমি ফোর টোয়েন্টি কোথায় করলাম, আমি এই ব্যাপারটাই বুঝতে পারিনি। কারণ আমাকে যদি এই যে আধার কার্ড বা ভোটার কার্ড, প্যান কার্ড,
তারপরে কি ওখান থেকে তোমাকে বিতাড়িত করা হলো?
আমাকে ওখান থেকে বলে দেওয়া হলো যে তুমি চলে যাও। আমি তখন বললাম যে ভাইয়া তাহলে আমার জন্য যদি অন্য কোনো রুমের ব্যবস্থা করা যায় তাহলে, কারণ আমাদের তো টিকিটটা ছিল সাতাশ তারিখে বেরিয়ে আসা, তো তানারা কোনো রকমভাবেই কথাবার্তাগুলো শোনেননি, সেই সুযোগ উনি দেননি, কোনো রকম কথাবার্তা শোনার সুযোগ দেননি।
সেই সুযোগও দেয়নি।
আর তারপর ওখান থেকে আমি আমাকে বেরিয়ে আসতে বলেন, তো পাশাপাশি আমি বেরিয়ে চলে আসি। আমি দিদিকে সম্পূর্ণভাবে জানাই, দিদিকেও দিদিকেও উল্টোপাল্টাভাবে বলা হয় যে তুমি একজন এমন একজনকে নিয়ে এসছো। দিদিও মানসিকভাবে একটু ভেঙে পড়েছিলেন, কারণ তার সাথে আমি সন্তানের মতো করে তার সাথে চোদ্দোটা বছর সমস্ত মঠ মিশনে আমি যাতায়াত করি। তো এখন আমাকে এইভাবে
আচ্ছা, তাহলে এটা
এইভাবে আমাকে ওখান থেকে বার করে দেওয়া হয়েছে। আমি বেরিয়ে এলাম, তারপরে যখন চলে আসি, আসার পরে আমি নিজে আবু স্টেশনে সুসাইড করতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই। কারণ এইভাবে যে মানসিকভাবে অত্যাচার, মানসিকভাবে একটা হ্যারাসমেন্ট বা একটা এতদিনে পরিচিত মানুষদের থেকে যে পাবো আমি এটা বুঝতে পারিনি। তো উনি জনরাপুর থেকে সাংবাদিক দিদি, আমাদের শুক্লা দিদি, উনি আমাকে মানসিকভাবে হেল্প করেছেন। তো উনি আমাকে বুঝিয়ে ওখানকার একজন ভাইয়া পরিচিত, উনি জল খাওয়ালেন আমাকে, আমি খেলাম। খাওয়া দাওয়ার পরে আমরা একটু শান্ত হওয়ার পর আমি
আপনি সুসাইড করতে কেন যাচ্ছিলেন? এমনি কি বলা হয়েছিল আপনাকে?
এই এই যে ঠগিনি বা চারশো বিশ বা এতদিন ধরে যেখানে আমি যাতায়াত করছি, যে এত একটা মানে এত কষ্ট করে প্রতি বছর আমি এমনি আমরা মুখিয়ে থাকি যে কবে এরকম একটা অনু জায়গাতে যাব বা আবু পাহাড়ে যাব বা এরকম একটা পরিবেশের সঙ্গে যুক্ত হব, সেখানে আমি যাওয়ার জন্য আমরা মুখিয়ে থাকি প্রতি বছর।
আচ্ছা, এই যে যে মহিলা সাংবাদিক জনরবের শুক্লা গাঙ্গুলি, ইনি আপনাকে নিয়ে গেছিলেন, মানে নিয়ে যাচ্ছেন বা উনি অন্যান্য সাংবাদিকদেরও নিয়ে যান, তাহলে কি এই শুক্লাদিকে নিয়ে আপনাকে কি কোনো মানে কোনো কু ইঙ্গিত বা কিছু একটা কথা বলা হয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, কুইঙ্গিত কথাবার্তা বলা তো হয়েছিলই। তো
মানে ওরা কি বলতে চাইছিল যে শুক্লাদির সাথে আপনার কোনো সম্পর্ক রয়েছে?
উনি আমাকে এটাও বলতে, ওনারা এটা বাজে ধরনের মন্তব্য ইউজ করেছে যে তুমি উনকো সাথ দিদিকে বলেছে তুমি উনকে সাথ শাদি কারলো, এই কারলো, তাই মানে ওরকম ধরনের কথা যে তুমি শাদি করে নাও, যিনি আমার থেকে সাতাশ বছর আঠাশ বছরের বড়, যিনি আমার মায়ের বয়সী, তাকে নিয়ে এরকম ধরনের কুরুচিকর মন্তব্য করেছিলেন। তো তার জন্য দিদি আরও ভেঙে পড়েছিলেন, সঙ্গে পাশাপাশি আমি নিজেও আর মানে তখন নিজেকে কিভাবে কি করবো আমি যা বুঝতেই পারছিলাম না যে আমাকে আমার উপরে নাকি রেপ কেস দিত বা রেপ কেস আমাকে আমার নামে রেপ কেস হতো বা রেপ কেস দিত, সেটা হয়ে সেটা আমি
আচ্ছা, ব্রহ্ম না না রেপ কেসটা রেপ কেসটা যে তোমার নামে দেবে, ও তো ওই মানে আশ্রম কর্তৃপক্ষ তোমার নামে কি করে রেপ কেস দেবে? যদি তুমি কোনো মহিলা তোমার বিরুদ্ধে রেপ কেস দিতে পারে, কিন্তু আশ্রম কর্তৃপক্ষ কি করে?
হ্যাঁ আমি এটা এটা তো এটা তো এটা তো ঠিক, এটা তো এটা মেন কথা। তারপরে হয়েছে আমি আঠাশ তারিখে এই ঘটনাটা ওনারা আমি শুনতে পেরেছি আঠাশ তারিখে নাকি আমার নামে ঘটনাটা ঘটেছে, অথচ আমরা কিন্তু বেরিয়ে এসেছি ওখান থেকে পঁচিশ তারিখে। পঁচিশ তারিখে আমরা বেরিয়ে আসি, ছাব্বিশ তারিখে আমরা পুশকরে যাই, আঠাশ তারিখে এই কথাগুলো বলা হয়েছে যে আমার নামে রেপ কেস দিত বা রেপ কেস হয়েছে।
না, বলছি যে তুমি রূপান্তরকামী হওয়ার পরে এখন তো তোমার মানে রেপ করার আর ইয়ে নেই তো?
হুম। না, আমার আমি এমনিতেও আগেও যখন আমি নিজের নিজেকে আমি যখন মানে পুরুষ নারী হিসাবে যখন ইয়ে কর ভাবতাম নিজেকে, তখনও পর্যন্ত আমি আমার যে আমার যে দিদির কথা বলছি তার সাথে আমি অনেক জায়গায় গেছি, কেউ কোনো দিন অনেক মঠ মিশনে গেছি, কোনো মহারাজ আমাকে কোনো কোনো কথা বলেননি, কোনো সাধু সন্তরা এইভাবে কোনো কথা বলেননি। আর যাদের সাথে ছিলাম তাদের সাথে আমি দিদি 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 করে ডাক কথা বলেছি।
তুমি এখন কি মানে এই যে যে তোমার প্রতি যে ঘটনাটা ঘটেছে এবং এই যে ধর্মীয় প্রতিষ্ঠান আর যেভাবে যা তুমি বলছো, তাহলে তুমি এখন মানে আপামর ভারতবাসীর কাছে বা ধরো এই যে প্রতিষ্ঠান রয়েছে তাদের ধরো ওই শান্তনু যে মিডিয়া কনভেনার বা মিডিয়া যে রয়েছেন বা তার ঊর্ধ্বে যারা রয়েছেন তাদের কাছে তুমি কি অ্যাপিল করতে চাও?
হুম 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 আমি এটাই অ্যাপিল করতে চাই যে এরকম ধরনের ঘটনা যেন কারোর সাথে না হয়। আর আমরা সমাজের তৃতীয় লিঙ্গ হিসাবে আমরা পরিচিত, যদি আমরা যদি আমরা আমি থার্ড জেন্ডার, তো থার্ড জেন্ডার হয়েছি, থার্ড জেন্ডার আমি, তো তাল এটাই কি আমার দোষ ছিল থার্ড জেন্ডার হিসেবে যাওয়াটা? যদি থার্ড জেন্ডার হিসেবে যাওয়াটাই আমার দোষ হতো, তাহলে যখন আমি ডকুমেন্ট মানে আমার যে প্রেস কার্ড আমি দিয়েছিলাম সেটা তারা তখন কেন আমাকে আমাকে আমার রেজিস্ট্রেশন তারা তখনই যদি না দেওয়া হতো তাহলে আমি যেতাম না, টিকিট কেটে যেতাম না অনেক টাকা খরচা করে। আর আমি যখন গিয়ে তাহলে যখন রুমটাও দেওয়া হয়েছিল তখন যদি আধার কার্ড চাইতো আমি তখন তাহলে তার আগে আমি না করতাম। এরা এখানে ব্রহ্মকুমারীতে কোনো রকমভাবে আধার কার্ড বা এরকম ধরনের কোনো কিছু চান না, আধার কার্ড বা ভারতীয় কোনো রকম ডকুমেন্টস চান না, আমরা সেইভাবেই আমরা যাই। আর তারপরে যে এরকম যে ডকুমেন্ট মানে রূপান্তরকামী হওয়ার পরে যে ডকুমেন্টস তৈরি করতে বিশেষ টাইম দরকার হয়, সময় সাপেক্ষে দরকার হয়। তো
তাহলে তোমার কি মনে হয় যে এই রূপান্তর কামীর যে স্বাধীনতা, তাদের যে স্বাচ্ছন্দ্য, সেটা কি এক্ষেত্রে মানে খর্ব করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই খর্ব করা হয়েছে।
কি হয়েছে সেটা একটু বলো।
আমাদেরকে আমাদেরকে আমি নিজে আমার সাথে যেটা হয়েছে, আমি চাই এখানে যে আমার যে আমার মতো যারা আছে, আমার বন্ধুবান্ধব যারা আছে বা আমার আমি বন্ধুবান্ধবই বলবো আমাদের কমিউনিটিতে, তারা এই প্রতিষ্ঠানে যাওয়ার আগে তারা যে নিজে দশবার ভেবে নেন, কেন অন্য সাধারণ মানুষও যেন দশবার ভেবে নেন এই প্রতিষ্ঠানে যাওয়ার জন্য। কারণ আমি এখানে গিয়ে আমাকে যেভাবে ওনারা মানে মানসিকভাবে কথা বলা হয়েছেন, তো সেইটা যেন অন্য কোনো সাধারণ মানুষ যেন সেই বিপদ মানে সেই সম্মুখীন যেন না হতে হয় তাদেরকে।
আচ্ছা, তুমি যে ঘরে ছিলে, শেষ প্রশ্ন, তুমি যে ঘরে তোমাকে থাকতে দেওয়া হয়েছিল সেখানে যে তুমি ছিলে, থাকার সময় মানে ঘরের ভেতরে কি তাদের যারা মানে ওই যে শান্তনু বা যাদের আর নাম বলছো, তারা কি সেই ঘরের মধ্যে এসে কি তোমাদেরকে কি কোনো মানে অশ্লীল কোনো কোনো কিছু করতে দেখেছে বা এমন কিছু?
হ্যাঁ। হুম।
আমি ওখানে বলতে গেলে ওখানে আমাদের যে রুমটা, যে মানে একটা বাড়ি মতো ছিল, ওখানে অনেক রুম আছে, এক একটা রুমে অন্ততপক্ষে দশজন আটজন করে থাকতে পারেন, মানে ডরমিটরি রুম। তো খাট বিছানা দেওয়া আছে। তো সেখানে একটা সাইডে টোটালটাই মেয়েদের একটা রুম, আর একটা সাইডে ছেলেদের রুম ছিল। মানে এই দরজাটা যদি মেয়েদের হয়, পাশের দরজাটা ছেলেদের আছে। তো আমরা এখানে আমাদের মতো করে আমরা ছিলাম। সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমি যেদিকে আমি ছিলাম সেই দিকে দুটো জানলা ছিল, জানলাটা অটোমেটিক খোলাই ছিল। আর সামনে যে দরজা ছিল সেই দরজাটাও পর্যন্ত খোলা ছিল।
তাহলে এটা পরিষ্কার বলা যেতে পারে যে তুমি রূপান্তরকামী বলেই তোমার সাথে এই ধরনের অবিচার করা হয়েছে এবং তোমাকে যেহেতু ওই মহিলা সাংবাদিক তিনি তোমাকে সন্তানের মতন দেখে বা তোমারও মনোবল বাড়ানোর জন্য এই মেডিটেশনে তোমাকে নিয়ে গেছিল বা তোমাকে সহযোগিতা করার জন্য তাকেও এইভাবে
আমাকে আমাকে এইভাবে কথা তো বলেছেন, তার সাথে সাথে দিদিকেও দিদিকেও কথা বলেছেন, যার জন্য আমরা নিজেরা নিজেদেরকে অপমানিত বোধ করেছি এবং চলে এসেছি। দিদিকেও দিয়ে লিখিয়ে নেওয়া হয়েছিল, দিদিও লিখে দেন যে আমি ভুল করেছি বা এরকম ব্যাপার। তো দিদিও লিখে দেন, দিদিকেও দিয়ে কার্যত লিখিয়ে দেওয়া হয় এবং আমাদেরকে
আপনারা কি ভয়ে লিখে দিয়েছিলেন?
কার্যত পুলিশের ভয়টা দেখানোই হয়েছিল ওখানে। আর আমাদের গলায় একটা কার্ড দেওয়া হয়েছিল, যে মিডিয়া কার্ড, সেই ওখানকার ক্যাম্পাসে ভিজিট করার একটা কার্ড দেওয়া হয় প্রতি বছর। তো সেই কার্ডটা আমাদের থেকে খুলে নেওয়া হয়। তো তখনই বিকে শান্তনু উনি বলেন যে কার্ডগুলো তোমরা জমা দিয়ে দাও। তো জমাটা আমরা কাকে দেবো, উনি নিজের হাতে নিজেই জমাটা আমাদের থেকে খুলে নিয়ে নেন। তো আমরা ওখান থেকে প্রস্থান করি তখন।
আপনারা এনাকে চিনে রাখুন, এই লোকটি কিন্তু মাঝে মাঝে কলকাতা প্রেস ক্লাবের সামনে ঘুরে বেড়ায় এবং কলকাতা প্রেস ক্লাবে মাঝে মাঝে বিভিন্ন সিনেমা বা চলচ্চিত্র এইসবের অনুষ্ঠান করবে বলে কনফারেন্স করেন এবং প্রেস ক্লাবের উল্টো দিকে দেখবেন একটা তাঁবু আছে যেখানে এই খাওয়া দাওয়া পাওয়া যায়, সেখানেও তাকে দেখা যায়। এরা নিজেদেরকে সাংবাদিক বলছেন এবং পশ্চিমবাংলা থেকে যে সাংবাদিকরা গিয়েছিলেন তাদের মা নিজ্জত একেবারে ভুলুণ্ঠিত করে দিয়েছেন এই শ্রীদাস। আমরা চাই এটা সঠিকভাবে তদন্ত করা হোক এবং এই শ্রীদাসকে আপনারা চিনে রাখুন। শ্রীদাস কিন্তু আসলে রাজু দাস, তিনি কিন্তু কোনো বৃহন্নলা বা রূপান্তরকামী নয়, তিনি একজন পুরুষ। কারণ তিনি যে কাগজ দেখিয়েছেন সেই কাগজের কোথাও কিন্তু লেখা নেই যে তিনি রূপান্তরকামী হয়েছেন। এইটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই কারণে, পশ্চিমবাংলার সাংবাদিকদের সম্মানের জন্য। পশ্চিমবাংলায় সব সাংবাদিক একেবারে দরে মানে মুড়ি মিছরির মতন মিলিয়ে ফেলছেন। আজকের দেখুন আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই যে সাংবাদিকতার নামে কিভাবে অপকর্ম চলছে। আদিত্য দাস ওরফে রাজু দাস ওরফে শ্রীদাস, এবং আমরা খোঁজ খবর নিয়ে জানলাম যে প্রাইমারি শিক্ষার গণ্ডিও পেরোয়নি এই রাজু দাস। তিনি নিজেকে বলছেন আমি গ্র্যাজুয়েট বলে তিনি নিজে সাংবাদিকতার কার্ড বার করে নিয়ে বিভিন্ন জায়গায় সাংবাদিকতা পরিচয় দিয়ে নানান অনৈতিক কাজকর্ম করছেন। আমরা তুলে ধরছি সেটা, আপনারা সতর্ক থাকবেন, সাবধান হবেন। এই ধরনের যারা ভুয়া সাংবাদিক বা এই সাংবাদিকতার নামে যারা কলঙ্কের সৃষ্টি করছেন তারা অবশ্যই এগুলোর দিকে নজর রাখবেন। আজকে আমরা তুলে ধরছি সেই খবর, দেখুন।